আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আসছি আমি গাছ থেকে সরাসরি পাকা কলা কেটে দেখাবো। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আসুন আমার সাথে, আমি আজকে আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবো।
আসলে আমি গাছ থেকে যে এই কলাগুলো পারবো, আসলে এই কলাগুলো আমাদের দেশে মানুষ বেশিরভাগই সবজি হিসেবে ব্যবহার করে, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খায় কাঁচা থাকতে। আসলে তবুও তারপর আমাদের গাছে কলা পেকেছে, তারা এইগুলো আমরা এখন পাকা অবস্থায় খাবো। এখন দেখুন গাছ পাকা কলা কিভাবে সংগ্রহ করতে হয়, গাছটা কিভাবে কাটবো, এবং দেখুন কলা অনেকটা কলাই পেকে গেছে। অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। অবশ্যই নেক্সট ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। আমি বিগত অনেকগুলো ভিডিও ছাড়ছি বিনোদন টাইপের, আজকে ছাড়ছি আমি আমাদের নিজ বাড়িতে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। আসলে গ্রাম্য চিত্রগুলো কত সুন্দর হয় আসলে দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে দেখুন অনেকগুলো কলাই পেকে গেছে। আমার ক্যামেরাম্যান সে আমার সাথে দুষ্টুমি করতেছে, তারপরও সে ভালোভাবেই তুলতেছে। আশা করি ভালো লাগবে, অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন অনেকটা কলাই পেকেছে, পাখিতে টুকরি টুকরি কিছুটা খেয়েছে। আমি দেখবো সেই কলাটা খেয়ে দেখবো কতটা মিষ্টি। আসলে আমার জানা মতে কলাটা অনেকটাই মিষ্টি লাগে, আসলে খাওয়া পড়ে না তেমন, তারপরও যেহেতু পেকেছে অবশ্যই আমরা খেয়ে দেখবো। অবশ্যই অনেকটাই মিষ্টি, অনেকটাই মিষ্টি খেতে খুব ভালো লাগছে। অবশ্যই আপনারা দেখবেন এই কলাটা চেক করে অবশ্যই আমাদের গ্রামে আসবেন, ঘুরে ঘুরে দেখবেন প্রাকৃতিক সৌন্দর্য, অনেকটাই ভালো লাগবে। অবশ্যই মন যদি ভালো করতে চান অবশ্যই আমাদের গ্রামে আসা উচিত। যারা শহরে থাকে তারা এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পায় না, তাদের জন্য এই ভিডিওটা আসলে তৈরি করেছি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো আমি এইরকমই দিতে চাই, আপনাদের দ্বীপ এবং গাছগাছালি এবং প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আমি নেক্সট ভিডিওগুলো বানাবো। অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি হলো স্লুইজ বাজার মাল্টিমিডিয়া, এবং আমার একটি টিকটক আইডি আছে, সেটা হলো এমনি সদীপ ব্যাপারী, এবং ফেসবুক পেজটি হলো বিএস এডিটর। অবশ্যই আমার পাশে থাকবেন। আর নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি কমেন্ট করে যাবেন।